শুরু হলো নদী সংস্কারের কাজ। রবিবার হরিপাল বিধানসভার অন্তর্গত হড়া লকগেট থেকে চোয়ালপাড়া লকগেট এবং চোয়ালপাড়া লকগেট থেকে ভোলা লকগেট পর্যন্ত কানা নদীর সংস্কারের কাজ শুরু হলো। রথযাত্রার দিন এই কাজের শুভ সূচনা করলেন হরিপালের প্রাক্তন বিধায়ক বেচারাম মান্না। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন হরিপালের বিধায়ক ডক্টর করবী মান্না, সুচন্দ্রা ধোলে অধিকারী সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। দীর্ঘদিন ধরে মজে যাওয়া কানা নদী সংস্কার না হওয়ার ফলে হরিপাল ও সিঙ্গুর সংলগ্ন এলাকায় চাষিরা সঠিকভাবে চাষের জল পেত না। হরিপালের বিধায়ক থাকাকালীন বেচারাম মান্না কথা দিয়েছিলেন কানা নদী সংস্কার করবেন। এদিন সেই কাজ শুরু হলো। বিধায়ক থাকাকালীন বেচারাম মান্না 2016 সালে হরিপালের দুঃখ ডাকাতিয়া খাল সংস্কার করেছিলেন। ডাকাতিয়া খালের সংস্কারের আগে প্রতি বছর নিয়ম করে বন্যা হতো, তবে এই খাল সংস্কারের ফলে সেই সমস্যার সম্মুখীন হতে হয় না হরিপাল বাসিন্দাদের। পাশাপাশি পুরো এলাকায় ধান চাষের সুবিধা হয়। চাষি মহল এই কানা নদী সংস্কারের জন্য খুশি।
রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে তিনি কানা নদী সংস্কারের কাজের যে উদ্যোগ নিয়েছিলেন এবং সেই উদ্যোগ আজকে সূচনা হলো কাজের, এবং এতে সাধারণ মানুষ উপকৃত হবে। প্রথম পর্যায়ে হড়া লকগেট থেকে আমাদের চোয়ালপাড়া লকগেট এবং চোয়ালপাড়া লকগেট থেকে ভোলা লকগেট পর্যন্ত, এর পরবর্তী ধাপে আমাদের সুলতানপুর থেকে হড়া লকগেট পর্যন্ত এবং ভোলা লকগেট থেকে একদম হরিশনগর, গোপালনগর রেনিগেট হয়ে হরিশনগর, এই বিস্তীর্ণ এলাকার নদী সংস্কারের কাজ আজকে সূচনা হলো। এতে সাধারণ মানুষ শুধু নয়, কৃষক প্রভৃত উপকার হবে। তার কারণ কলকাতায় যে সবজি সাপ্লাই হয় কৃষকদের, সেই সবজির বেশি অংশটাই উৎপাদন হয় এই কানা নদীর দুপাশে, এবং এই জল পেয়ে কৃষকরা আরও বেশি উপকৃত হবে।
দাদা, মৎস্যজীবীরা বলছে যে যদি আমরা তো মৎস্যজীবী হিসেবে এখানে দীর্ঘদিন ধরে
আগামী দিন মৎস্যজীবীরাও তারা এখানে মাছ চাষ করার সুযোগ পাবে।
News Aaj Bangla, Haripal.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেব পাড়ি।